সামনের যে জায়গাটা, এটা হচ্ছে ফুরশেদপুর মাঠের একটি মোড়। মূলত এই রাস্তাটি একদমই মাঠের রাস্তা। মাঠের রাস্তা হলেও আশ্চর্যজনকভাবে এই রাস্তাটি একদম, আমি পিছনে কোটালী বাজার থেকে সামনে এই পর্যন্ত আসলাম, পুরোটাই পিচকরণ। কেরো অ্যান্ড কোম্পানির দুপাশে জমি, মাঝখানতে সরু এই ছোট্ট রাস্তা। রাস্তার পাশে এভাবে ইউক্যালিপটাস গাছ লাগানো, মনে হচ্ছে যে একদম একটা শালবনে প্রবেশ করছে, অথবা এই রাস্তা দিয়ে কোনো গহীন জঙ্গলে প্রবেশ করছে। প্রায় 1-1.5 কিলোমিটার রাস্তার পুরোটা জুড়ে এইভাবে গাছ লাগানো, একদম নাক বরাবর সোজা, কোথাও একটু সাপের মতো এঁকে বেঁকে যাওয়া। এই জায়গার একটা আলাদা রকম সৌন্দর্য আছে। প্রকৃতির সৌন্দর্য সব কিছু সৌন্দর্য থেকে আলাদা। তবে কিছু কিছু জায়গা থাকে, সেই সমস্ত জায়গায় আসলে সৌন্দর্য হচ্ছে বর্ণনা অতীত। এখানে যে বটগাছটা দেখছেন, আজ থেকে বছর দুয়েক আগে যখন এই রাস্তাটি একদম এই শীতের মৌসুমে ধুলোয় একদম লোড থাকে আর বর্ষার মৌসুমে কাদা থাকে, তো এখন পাকা হওয়ার ফলে সেই ধুলো আর দেখা যাচ্ছে না। এখানে একটা মাচা ছিল, যে মাচাটার এখনও খুঁটি দাঁড়িয়ে আছে। তো কেরো অ্যান্ড কোম্পানির কৃষি জমির সাথী ফসলে একটা প্রতিবেদন করতে এসে হঠাৎ এত পরিমাণ অসুস্থ হয়ে যায় যে এই মাচায় আমি প্রায় 3 ঘন্টা শুয়েছিলাম। এবং আমার খুব ভালো মনে আছে যে 3 ঘন্টার মধ্যে আমি এই মাঠে একজন মানুষকেও পাইনি। তাহলে কত নিরিবিলি, কত নির্জন সেই সময়টা ছিল। যদিও এই মাঠের দুপাশে কেরো অ্যান্ড কোম্পানির জমি, পাশে পাবলিকের জমি, সাধারণ মানুষের জমি, বিশেষ করে সামনে ফুরশেদপুর গ্রাম, তারপরে নওদাগা হরিশপুর, এপাশে কুটালি, এপাশে ছোট সলুয়া, আর এই যে সামনে বন মতো যেটা দেখতে পাচ্ছেন, এই যেটা, এটা হচ্ছে ফুরশেদপুর কৃষি খামার। কেরো অ্যান্ড কোম্পানির সর্বমোট এরকম 10টি কৃষি খামার আছে, যার মধ্যে একটি হচ্ছে পরীক্ষামূলক খামার আর বাদ বাকিগুলো সবই কৃষি খামার। তো সামনে আমি একজনকে দেখতে পাচ্ছি, একজন মহিলাকেও দেখতে পাচ্ছি যিনি গবাদি পশুর জন্য ঘাস সংগ্রহ করছে কেরো অ্যান্ড কোম্পানির মাঠ থেকে। চাচা, এই বট গাছটার এই মোড়টার নাম কি বলে? হ্যাঁ, বটতলার মাঠ বলে। এটা কি চারা বটতলা? আচ্ছা, এটা হচ্ছে কুটালির মধ্যে পড়ে না ফরশেদপুরের মধ্যে পড়ে? ফরশেদপুরের মধ্যে। তাহলে ফরশেদপুরের চারার বটতলা।
এই চারি সাইডে তো সব কেরুর জমি। আপনার বাসা কোথায়? আপনার বাড়ি নওদাগা হরিশপুর। এদিক কোথায় যাচ্ছেন? ও, মানে কি আপনি কেরন কোম্পানির পাহারাদার? এটা হচ্ছে ফার্ম, তাই তো? কিসে খাবে ঘাস, গরু না ছাগল? কত দূর মাঠ থেকে নিয়ে আসলেন? আর এই ঘাস কাটতে এসেছেন সকাল কয়টায়? ও আচ্ছা, এই সমস্ত মাঠে আসলে নাই একদম মাটির মানুষদের সাথে আপনার দেখা হয়, যাদের মনে কোনো ওই বাড়তি রসদ থাকে না, যারা রাজনীতি বোঝে না, যারা একমাত্র পেট নিয়েই ব্যস্ত থাকে। ওই দূরে দেখেন শীতের তপ্ত দুপুরে ওরা মাঠে কেরু অ্যান্ড কোম্পানির জমিতে সেচ দিচ্ছে। কি অপরূপ আর কি নৈসর্গিক। এদিকে আখের ফুল ফুটে আছে। শান্ত দুপুরবেলা ক্লান্ত কৃষকের আশ্রয়, কোথায় রেস্ট নেওয়ার জায়গা। পাখির কলকাকলিতে একদম মন প্রান্ত ভরে যাচ্ছে। ফরশেদপুরের চারার বটতলা থেকে আপনাদের সাথে কথা বলছিলাম আমি আরিফ হাসান। চুয়াডাঙ্গা পরিবারের মাধ্যমে দেশ এবং বিদেশ থেকে যারা প্রকৃতির এই নৈসর্গধন্য দৃশ্যগুলো দেখেন, আপনাদের ভালো লাগা থেকে আমাদের মাঠঘাট প্রান্তরে ছুটে বেড়ানো। এই ভিডিওটিও আপনাদের ভালো লাগলে অবশ্যই শেয়ার দিয়ে অন্যদের দেখার সুযোগ করে দেবেন। আপনার মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। তার আগে আমি যেটা বলছিলাম, সামনে যে নাক বরাবর সোজা রাস্তা দেখেন, শুধু এই জায়গায় বটগাছের কারণে ওই গাছগুলো নেই, তবে এখান থেকে আবার শুরু।